ভারতবাসী জাগো না, ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। মানছি না, মানব না, ওয়াকফ বিলে কেন হাত? মানছি না, মানব না, ওয়াকফ বিলে কেন হাত? ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। মানছি না, মানব না, মানছি না, মানব না, ওয়াকফ বিলে কেন হাত? তারপর কবি লিখছেন কত সুন্দরভাবে, ক্ষমতা জোরে করছো লড়াই আর তো মোরা সইব না, মোদের ওয়াকফ বিলে কেন আঘাত আর তো মোরা মানছি না। ও সবাই মিলে এক হয়ে, সবাই মিলে এক হয়ে করব মোরা প্রতিবাদ। মানছি না, মানব না, মানছি না, মানব না, ওয়াকফ বিলে কেন হাত? বারে বারে আঘাত কেন মুসলমানের প্রতি? দেশ স্বাধীনে তরে শহীদ হলো কত হিন্দু মুসলিম ভাই জাতি। তবে সবাই মিলে এক হয়ে, সঙ্গে সবাই মিলে এক হয়ে করব মোরা প্রতিবাদ। মানছি না, মানব না, মানছি না, মানব না, ওয়াকফ বিলে কেন হাত? মোদি বাবু, অমিত কাকু, শুভেন্দু বাবু, মমতা দিদি, করছো কেন এমনটাই? তোমার দেশটা তোমার বাপের নয় তো, এটা সবাই জানতে চাই, ঠিক কিনা? তাই কবি লিখছেন, মোদি দাদু, অমিত কাকু, মোদি কাকু, অমিত দাদু, শুভেন্দু বাবু, মমতা দিদি, দেশটা তোমার বাপের নয়। সংবিধান ভাঙো, গণতন্ত্র ভাঙো, যখন যেটা মনে হয়। এই সবাই মিলে এক হয়ে, এই সবাই মিলে এক হয়ে করব মোরা প্রতিবাদ। মানছি না, মানব না, বাস একসঙ্গে মানছি না, মানব না, মানছি না, মানব না, ওয়াকফ বিলে কেন?
রাজ্য প্রতিবন্ধী সেবা সংগঠন সেক্রেটারি বসিরহাট থেকে। তো আমি সর্বপ্রথম এটাই বলবো যে মা শুধুমাত্র দাবি করে যে আমি বাংলার মা, কিন্তু প্রতিবন্ধী ভাতা আজকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে প্রতিবন্ধীদের কোনো রকমভাবে তারা দায়বদ্ধ তারা কিন্তু নিল না। কেন? আজকে যেমন প্রতিবন্ধী ভাই বোনেদের অন্যদের ভাতা এক হচ্ছে, প্রতিবন্ধী ভাই বোনেদের ভাতা কিন্তু এক হচ্ছে। এটা কি মা বলে কি মানা যায়? আপনাদের কাছে বিচার দিলাম। তাই আসুন আমি সর্বপ্রথম একটি সংগ্রামী কবিতা বলবো এই ওয়াকফ বিল নিয়ে। তাই কবি লিখছে, রক্তিরাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, আর রক্ত দিয়ে শহীদ হলো মোরা হিন্দু মুসলিম ভাই রে, মোরা হিন্দু মুসলিম ভাই রে। এই স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য, স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য, তোমার জন্য কত শত রক্তে হলো বলিদান। এই স্বাধীনতা শুধু তোমাকে পাওয়ার জন্য।
কি দোষ করেছিল বিনয় বাদল দীনেশ আশরাফুল্লাহ খান, তাদেরকে নির্মমভাবে জীবন দিতে হয়েছিল। হে স্বাধীনতা, শুধু তোমাকে পাওয়ার জন্য আবার যেন সেই ভারতবর্ষের বুকে কালো দোয়া হাত যেন সেই চেয়ে নিয়ে আসছে। তাই আজকের মঞ্চে থেকে আমরা সমগ্র কণ্ঠে প্রতিবাদ করতে চাই ধর্ণা মঞ্চে থেকে। তাই কবি সুন্দরভাবে লিখছেন, ভারতবাসী জাগো না, ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না। ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না, মানছি না মানব না, অকাবিলে কেন হাত, মানছি না মানব না, অকাবিলে কেন হাত। ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না, ভারতবাসী জাগো না, আর তো মোরা সইব না, মানছি না মানব না, মানছি না মানব না, অকাবিলে কেন হাত। তারপর কবি লিখছেন কত সুন্দরভাবে, ক্ষমতা জোরে করছো লড়াই আর তোমরা সইব না, মোদের অকাবিলে কেন আঘাত আর তোমরা মানছি না। ও সবাই মিলে এক হই, সবাই মিলে এক হই, করব মোরা প্রতিবাদ, মানছি না মানব না, মানছি না মানব না, অকাবিলে কেন হাত। বারে বারে আঘাত কেন মুসলমানের প্রতি, দেশ স্বাধীনে তরে শহীদ হলো কত হিন্দু মুসলিম ভাই জাতি। তবে সবাই মিলে এক হয়ে, সঙ্গে সবাই মিলে এক হয়ে করব মোরা প্রতিবাদ, মানছি না মানব না, মানছি না মানব না, অকাবিলে কেন হাত। মোদি বাবু, অমিত কাকু, শুভেন্দু বাবু, মমতা দিদি, করছো কেন এমনটাই? তোমার দেশটা তোমার বাপের নয় তো, এটা সবাই জানতে চাই, ঠিক কিনা? তাই কবি লিখছেন, মোদি দাদু, অমিত কাকু, মোদি কাকু, অমিত দাদু, শুভেন্দু বাবু, মমতা দিদি, দেশটা তোমার বাপের নয়। সংবিধান ভাঙো, গণতন্ত্র ভাঙো, যখন যেটা মনে হয়, এই সবাই মিলে এক হয়ে, এই সবাই মিলে এক হয়ে করব মোরা প্রতিবাদ, মানছি না মানব না, একসঙ্গে মানছি না মানব না, মানছি না মানব না, অকাবিলে কেন হাত। সবাইকে আমার সংগ্রামী আন্তরিক অভিনন্দন।
সংগ্রামী অভিনন্দন। সময় অল্প, এর মধ্যেই শেষ করব। সংসার রাষ্ট্র যত করে শুধু হাহাকার, সংসার রাষ্ট্র যত করে শুধু হাহাকার, ক্রন্দন চিৎকারে আকাশের মুখ ভার। নিয়ে যাই টেনে টেনে সরকারি গুন্ডা, নিয়ে যাই টেনে টেনে সরকারি গুন্ডা, এদেশের মাটি নাকি তার না তার না। সংসার রাষ্ট্র যত করে শুধু হাহাকার, ক্রন্দন চিৎকারে আকাশের মুখ ভার। দুলাল পালের লাশ পড়ে থাকে ক্যাম্পে, দুলাল পালের লাশ পড়ে থাকে ক্যাম্পে, হঠাৎ সে বিদেশি সরকারি স্ট্যাম্পে। অন্য বালাদের ঝরে যায় কান্না, এদেশের মাটি নাকি তার না, তার না, এদেশের মাটি নাকি তার না, তার না। যারা দেশকে বিদেশ করে, জাত পাতে ভাগ করে, যারা দেশকে বিদেশ করে, জাত পাতে ভাগ করে, তারাই মন্ত্রী আর রাজা উজির আমলা। খেটে খাওয়া মেহনতি মানুষের দেশ না, খেটে খাওয়া মেহনতি মানুষের দেশ না। কৃষক ঋণের ফাঁদে শ্রমিকের কান্না, কৃষক ঋণের ফাঁদে শ্রমিকের কান্না, প্রতিদিন লকআউট ছাঁটাইয়ের বন্যা। তলানিতে জিডিপি বাড়ে না কবু খাপে, দেশের প্রগতিতে অশনি সংকেত, দেশের প্রগতিতে অশনি সংকেত। যারা পুঁজির পাহাড় গড়ে, ব্যাংক দেশ লুট করে, যারা পুঁজির পাহাড় গড়ে, ব্যাংক দেশ লুট করে, তারাই সাচ্চা প্রেমী মহান এই দেশটা। দেশ যারা গড়ে সেই শ্রমিকের দেশ না, খেটে খাওয়া মেহনতি মানুষের দেশ না। ওরা আমার ভোটে জিতে এমপি মন্ত্রী হয়, ওরা আমার ভোটে জিতে এমপি মন্ত্রী হয়, নতুন আইন করে এদেশ আমার না, এনআরসি লাগিয়ে যুদ্ধটা বাঁধিয়ে চুপসারে বেচে দেশ, দেশ প্রেমে মাতিয়ে। আমরাও চুপচাপ নিজ নিজ ছন্দে, আমরাও চুপচাপ নিজ নিজ ছন্দে, বেঁচে আছি মৃত লাশ শত দ্বিধা দ্বন্দ্বে। চিন্তা মনন সবে অন্ধতা করে ফান, এদেশেও মাথা তলে হিটলার ফ্যাসিবাদ, এদেশেও মাথা তলে হিটলার ফ্যাসিবাদ। আরে ইতিহাস দেখো খুলে, ইতিহাস দেখো খুলে, সবই যাচ্ছে মিলে, রক্ষ কি ভক্ষ সেই দিন দূরে নাই। বাঁচতে হলে আর চুপ থাকা চলে না, বাঁচতে হলে আর চুপ থাকা চলে না, বাঁচতে হলে আর চুপ থাকা চলে না। আমাদের সংগ্রাম ওয়াকফ বাঁচার সংগ্রাম।
জি,
এনআরসি মানছি না, মানব না।
ধন্যবাদ,
এসআইআর মানছি না, মানব না।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এবারে।